তো বন্ধুগণ, কেমন আছো সবাই? এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এসেছি ঢেউসাগরে ঘুরতে, ঢেউসাগর পার্কে। তো আমরা এখন বাইরে আছি, টিকিট কাটতে গেছে। আর এখানে টিকিট কাটার এক একজনের ছিল তিরিশ টাকা করে। সন্ধ্যে টিকিট কাটা হয়ে গেছে, আর এবার আমরা যাব ভেতরে। এই যে আমাদের টিকিটগুলো এখানে জমা নিয়ে নেবে, আর তারপরে চলে যাব ভেতরে। তো আজকে সন্ধ্যেটাই আমাদের এই দীঘাতে লাস্ট। তো কালকে সকালে আমরা চলে যাব বাড়ি। তো ভীষণই মনটা খারাপ করছিল আমার। তো সবাই বলছে এখন আর মন খারাপ করে কী হবে, তো এখন একটু আনন্দ কর, তারপর তখন রাতের বেলা মন খারাপ করবি, আজ ঘুমোতে হবে না। তো দীঘাতে এসে আমরা অনেক এনজয় করেছি, অনেক আনন্দ করেছি। আর আজকেও তো সারাদিন আমরা ঘুরেছি, সেই ব্লগটা তোমাদের সাথে আগে আমি শেয়ার করে দিয়েছি। আর দেখো আমরা কিন্তু ভেতরে চলে এসেছি, আর ভেতরের গেটটা কিন্তু অসাধারণ সুন্দর করেছিল, আর উপরে কিন্তু বড় করে লেখা ছিল ঢেউসাগর। তো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছিল। আর ভেতরে ঢুকেই কিন্তু অনেক ছবি তোলার জন্য অনেক কিছু ব্যবস্থা ছিল। ওখানে হার্ট দেওয়া ছিল। তোমরা কি নোটিশ করেছো হার্টটা কিন্তু লাল রঙের ছিল না, ছিল সবুজ রঙের। ওই যে দূরে দেখতে পাচ্ছ মিকি মাউসগুলো, আমার যেন চাপার অনেক ইচ্ছে, একদিন আমি ওই কাকুগুলোকে রিকোয়েস্ট করবো যদি আমাকে চাপতে দেয়। তো তারপরে চলে গেছিলাম সামনে, দেখো একটা ভীমের ছবি দেওয়া, ছোটো ছোটা ভীম, নামটা শুনেই যেন কত ভালো লাগে। কার্টুনটা আমাদের ছোটো বড়ো কিন্তু সবার প্রিয়। তো এখানে সবাই ফটো তুলছে, আমরা এখন তুলছি না, আমরা বাইরে আসার সময় ফটোগুলো তুলে নেব। তো সামনে যেতে না যেতে ওখানে দেখো সেই কি বলে না, ওই যে আইসক্রিম দেয় ঘুরিয়ে ঘুরিয়ে হাতটাকে গান হয়, তো ওই দোকানটা ছিল ওখানে, নামটা যেন ভুলে গেছি আমি, এখন বলতে পারছি না। তো তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর তারপর এখানে মাম্পিদি বলছিল যে আমি এখানে আইসক্রিমগুলো নেব, তো আমরা বললাম ঘুরে আসি তারপরে নেবো, এখন প্রচণ্ড ভিড় ছিল।
তো আমাদের এখানে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু সারাদিন আমরা উদয়পুরে ছিলাম, উদয়পুরে অনেক এনজয় করেছি। তো ওখান থেকে হোটেলে আসতে, তারপরে আবার এসে স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার এখানে আসতে আমাদের আর কি, তার জন্যে এতটা লেট হয়ে গেছিলো আমাদের এখানে আসতে।
আর এখানে অনেক বাচ্চাদের খেলা ছিল, যেটা তোমাদেরকে শেয়ার করব, কিন্তু এখন না, এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো রোডের ধারেই তোমরা দেখতে পাচ্ছ অনেক স্টল আছে, যেখানে চা কফি থেকে শুরু করে পকোড়া, তারপরে ফুচকা সব রকমই পাওয়া যায়। আর এখানে অনেকগুলো আছে, অল্প একটু না। আর সামনেই দেখছো এটা, এখানে হচ্ছে যে ভেতরে আছে সেই ভেতরে কিন্তু অনেক বাচ্চাদের খেলনা আছে, খেলনা আছে, গেমস আছে, তারপরে ছোট থেকে বড়দের বডি ম্যাসাজও কিন্তু এখানে আছে। প্রথমে ভেবেছিলাম যে ওখানে ভেতরে ঢুকে দেখবো জিনিসগুলো, গেমসগুলো, কিন্তু বাইরে থেকে জানলা থেকে যখন দেখলাম তখন কিন্তু আমার অতটা মনে হলো না যে আমি ঢুকে দেখবো, খুব একটা ভালো লাগবে বলে, যেহেতু বাচ্চাদের তো তার জন্য। ওই যে ওখানে লেখা আছে ঢেউসাগর, তো ওখানে অনেকে ছবি তুলছে, তো আমরাও ওখানে ছবি তুলেছি, আমরাও কিন্তু বাদ দিইনি। তারপরে দেখো ওই লাইটিংগুলো দেখো কত সুন্দর ছিল।
এখানে দেখো ট্রেনও আছে, যেই ট্রেনটাতে করে চেপে তোমরা পুরো ঢেউসাগরটা দেখতে পাবে। মানে ট্রেনে বসে পুরো ঢেউসাগরটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবে, তোমাদেরকে কিন্তু কষ্ট করে হেঁটে হেঁটে ঘুরতে হবে না। এই যে এবার কিন্তু স্পষ্ট ভালো করে দেখা যাচ্ছে I love Dheusagar. তো এদিকেও কিন্তু অনেক রকমের খেলনা ছিল, অনেক কিছু ছিল। আর যে ওই সামনে ওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কি বলে যে মানে উঁচুতে উঠিয়ে দেয় আবার নামিয়ে দেয়। তো এটা এটা এখনও চালু হয়নি, কিছুদিন পরে নাকি চালু হবে, ওদেরকে জিজ্ঞাসা করে যেটুকু জানতে পারলাম। তো আমরা এখানে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর তার পাশেই ছিল একটা ছোট একটা মানে বাচ্চাদের পার্কিংয়ের মতো, যেখানে দোলনা ছিল, তারপরে অনেক কিছু খেলাধুলার মতো ছিল। তো আমরা এখানে বায়না করছিলাম যে আমরা এখানে যাব আর দোলনাতে দুলবো। টুটুল আর সন্তোষদা আমাদেরকে বলছিল যে নাকি ওখানে শুধু বাচ্চাদেরই অ্যালাউ আছে, বড়দের নাকি অ্যালাউ নেই। কিন্তু পাশের দিকে যাওয়ার সময় দেখলাম যে অনেক বড়রা এখানে আছে আর দোলনাও খাচ্ছে। তাহলে কি আর থাকতে পারি বলো? আমার
আমি তো আর ছোট হতে পারবো না, ছোটটা আবার বড় হতে পারবো।
कौन है ये लोग?
হ্যাঁ, নিয়ে যেতে দুলুক আগে।
বাচ্চাটা চেঁচাচ্ছে, তার কারণ হচ্ছে রাহুল দা ওকে এত জোরে দুলিয়ে দিয়েছে যে বাচ্চাটা ভয়ে বলছে আমি নামবো, আমি দোলনা খাবো, এখানে চাপবোই না।
যাবো যাবো ওখানে দৌড়াচ্ছে, চলো যাবো।
পড়বা না চাপো কেন? তোমার ভাই তিন নেবে। তাহলে কান ধরে থাকবা হাঁসটাস।
হাঁস নাকি? ও, আমার হলো বাছুর।
দেখলে আমার কাণ্ড, ওরা নিজেও চেপেছে একবার করে, কিন্তু পড়েও গেছে, আর তারপর আমাকেও চাপাচ্ছে। ওরা ভাবছে যেন আমি যেন পড়ে যাই একবার, তাহলে ওদের ভালো মজা হবে, তাই না? আর তারপর যাচ্ছি এখন সামনের দিকে। আর দূরে ওটা দেখে কি তোমরা চিনতে পারছো কোন মুভিতে দেখেছো? বেশ বেশ, আমি বলে দিচ্ছি, ওটা হচ্ছে সেই বাহুবলী মুভিতে যেটা ছিল, ওই লঞ্চ একটা ছিল না বড়, তো সেটা এখানে তুলে ধরেছে। তো এখানে কিন্তু ওটা বানিয়েছে কিন্তু খুবই সূক্ষ্ম করে, আর দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। এই যে একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও কাছে থেকে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর লাইট জ্বলছে বলে আরও সুন্দর লাগছে। আর তারপরে ভেতরের দিকে এখানে দেখলাম যে আরও কিছু স্টল আছে, যেখানে চা, ডিম সিদ্ধ,
তারপরে যেগুলো বললাম আর কি তখনই টোস্ট, আরও বিভিন্ন ধরনের খাবার এখানে কিন্তু ছিল। আর তারপরে আমরা অনেক হাঁটা হাঁটাহাঁটি করে কিন্তু অনেকটা এলে গেছিলাম। তারপরে একটু রেস্ট নেওয়ার জন্য একটু বসেছিলাম। তো যেখানে বসেছিলাম সেই জায়গাটা যে হাত দুটো দেওয়া আছে, তোমরা হয়তো অনেকেও দেখেছো, ফেসবুকে পোস্ট করেছে দীঘা থেকে। তো ওটা কিন্তু আমরা যখন গেছিলাম তখন ওটা চালু হয়নি, কিন্তু এখন ওটা দেখছি চালু হয়েছে। আমিও জানতাম না চালু হয়েছে, তো দুদিন আগেই আমি ফেসবুকে থেকে দেখলাম যে ওটা চালু হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো। আমরা থাকলে তখন যদি থাকতাম তাহলে ওখানে একটু চাপতে পেতাম। তো তো আমরা তখন থেকে কিন্তু ঘুরছিলাম, একটাও ভিডিও বা ফটোশ্যুট করিনি। আর এই জায়গাটা দেখে আমার ভীষণ ভালো লাগলো ফটো তোলার জন্য। আমি ওখানে আমার বরের ফটো তুলে দিচ্ছিলাম। আমার বর কিন্তু আমার ফটো তুলে দেয়নি, একটা দিয়েছে, কিন্তু এমন ফটো তুলে নিয়েছে সেই ফটোটা আমার আর গ্যালারিতে থাকলে আমি নিজেকে ভূত ভূত মনে করবো, মানুষ বলে আমার মনেই হবে না। তো তারপর আমি ভিডিও করছিলাম, আর দেখো আমাকে কেমন জ্বালাচ্ছে, একটাও ভিডিও করতে দেয়নি, সত্যি বলছি কি জ্বলন এদের। আর তারপর এখানে এসেছিলাম খরগোশের কাছে, দেখো খরগোশগুলো কত কিউট। খরগোশগুলো দেখে আমার এত ভালো লাগছিল যে মনে হচ্ছিলো গেট খুলে ওদেরকে বাইরে নিয়ে চলে আসি। এটা আবার দেখো, এটার কালার কিন্তু সাদা না, অন্যরকম একটা লালচে লালচে ধরনের। যাই হোক, কিন্তু এটাও অনেক কিউট ছিল, দেখো একসাথে। ভাইরে ভাই, যা দেখলাম কি বলবো, বিয়ে বাড়িতে কিন্তু এগুলো হয়, তোমরা দেখেছো? আজকাল কিন্তু সব বিয়ে বাড়িতেই এরকম হয়। তো আমি তো লজ্জাতে উঠতেই পারি না, নাচা তো দূরের কথা ভাই। তো তো মন দিয়ে দেখতে দেখতে কিন্তু শেষমেশ ধাক্কাই খেয়ে নিতাম দীঘাতে এসে। এই টয় ট্রেনটা আবার ঢং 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 করে ঘন্টা বাজাচ্ছে, পেছন থেকে কী করে বুঝতে পারবো, এত গানের জোর এখানে। তো আমরা তো বেশ হাসাহাসি করছিলাম এই ব্যাপারটা নিয়ে, আর ড্রাইভার দুটোও কিন্তু বেশ ভালোই মজা নিল আমাদের হাসাহাসি দেখে। তো যাই হোক, আমরা এখানে ধাক্কা খাওয়ার হাত থেকে বাঁচলাম। আমাকে দেখো হা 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 করে হাসছি, যেন কি বলবো, মুখে এত বড় হাঁ করছি যেন মাছি ঢুকে যাবে। তো তারপরে যে বলছিলাম যে ঘরটার কথা, যে এখানে অনেকগুলো গেমস আছে, এই যে এই ঘরটার কথা তোমাদেরকে আমি আগে বলেছিলাম। তো দেখো এখানে কিন্তু খুব একটা বেশি ইন্টারেস্টিং কিছু নেই, বাচ্চাদের জন্য কিন্তু এটা একদম ভালো। তো আমরা এখানে বাইরে থেকেই দেখে নিচ্ছিলাম। আর ওপরটাও বেশ একটু ডেকোরেশন করা ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এই যে ওখানে ঘোড়াগুলো দিয়েছিল, যেন বাচ্চাগুলো দেখে যেন কাঁদতে লাগে আর যেন এখানে আসে। তো তারপরে আমরা এখানে এসেছিলাম এই বাইকগুলো দেখে। তো এগুলো কিন্তু পাবজি খেলার ওই বাগ্গিগুলোর মতো দেখতে লাগছিলো। আর আমরা এগুলো আলোচনা করছিলাম যে বাগ্গিতে আমরা এখানে চা চাপতাম তখন তিনজন চারজন, আর এখানে একটা বাচ্চাই শুধুমাত্র চাপছে।
তো তারপরে এবার আমরা বাড়ি যাবো ভাবছিলাম। তো দেখতে পাচ্ছ ওই যে ওই নৌকাটা এখানে আছে, ওখানে কিন্তু ডিজে গান বাজছে জানো, আর ওখানে কিন্তু অনেক মানে ছেলে মেয়েগুলো ডান্স করছিল। তো কাছ থেকে দেখতে পারিনি, দূর থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে চলে এসেছি আবার। আর এখানে মাম্পিদি বলছিল আমিও ওরকম করে খেলবো। তো এই যে আমরা এখন ফুচকা খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু যাবো ওখানে, মাম্পিদি কিন্তু আইসক্রিমগুলো নেবে। তো চলো এনজয়। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে, আর ভালো লাগলে একটি লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবে সকলে, বাই।